হ্যালো গাইজ, আজ শেয়ার করছি দুই পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের একটি ডেকোরেশন আইডিয়া। আশা করছি ভালো লাগবে। কেকটি এত বেশি সফট এবং স্পঞ্জি হয়েছিল যে দেখতেই ভীষণ লোভনীয় লাগছিল। এটি ছিল ভ্যানিলা প্রিমিয়াম স্পঞ্জ কেক। আমি কেটে কুটে ক্রিম দিয়ে ক্রামকোট করে নিয়ে আধা ঘন্টা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এখন একটি পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়েছি আর চারদিকে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে পাইপিং ব্যাগে যদি ভরে নেওয়া যায় ক্রিমটা, তাহলে কিন্তু চারদিকে সমানভাবে ক্রিমটা স্প্রেড করে দেওয়া যায়, কোথাও কম বেশি হয় না। আর কেকটা ডেকোরেশন করতে বা ফিনিশিং আনতে খুব সহজ হয়। আমি একটি প্যালেট নাইফের সাহায্যে চারদিকটা সমান করে দিয়েছি, দিয়ে উপরে আরও কিছুটা ক্রিম দিয়ে দিয়েছি। যে জায়গাটাতে ফাঁকা মনে হচ্ছে সেই জায়গায় আরও কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। দেখুন কাজটি আমি কিভাবে করছি। কেক ফিনিশিং করা খুব ধৈর্যের একটা কাজ। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে যদি আপনি করেন আর বারবার প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন আপনি অনেক সুন্দর ফিনিশিং আনতে পারছেন কেকের মধ্যে। এই কেকটা যিনি নিয়েছিলেন উনি আমার রিপিটেড কাস্টমার, উনি সবসময় আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন। আমি একটি প্যালেট নাইফে কিছুটা ব্লু কালার নিয়ে নিয়েছি। উনি বলেছিলেন হালকা ব্লু এর মধ্যে যেন শেড থাকে কেকটার মধ্যে। আর উনি কখনো আমাকে ডিজাইন দেখিয়ে দেন না, সেজন্য আমার খুব চিন্তায় পড়ে যেতে হয় ওনার কেক তৈরি করতে। তো আমি আমার নিজের মতো করে করি, কারণ উনি আবার কিছু বলেন না, আমার সব কাজ উনি পছন্দ করেন। আমি ব্লু কালার দিয়ে শেড দিয়ে দিয়েছি নিচে, প্যালেট নাইফে নিয়ে নিয়েছিলাম ব্লু কালারটাকে, এবার উপরেও শেড দিয়ে দিচ্ছি। আমার এই কেকটি হবে একটু ব্লুইশের মধ্যে আর অফ হোয়াইট ক্রিমের মধ্যে। তো আমি দিয়ে নিয়েছি, দেখুন এই যে এরকম হয়েছে। উনি যেহেতু কোনো ডিজাইন আমাকে সিলেক্ট করে দেননি, সুতরাং আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করে নেব। উনি আমার কে এতটাই বিশ্বাস করেন যে উনি আমার সব কাজকেই ভালোবাসেন এবং ইভেন এমনকি আমি যে রেট ধরি কেকের, উনি তার থেকে আমাকে একশো দেড়শো টাকা বাড়িয়ে দিয়ে যান সবসময়। আমি বলি, আপু এটা কী করলেন? না, উনি তো বললেন না না বাড়িয়ে দিতে হয়। এইরকম কাস্টমার যদি রে ভাই আমার সব কাস্টমার এরকম হতো, তাহলে আমি আরও বেশি হ্যাপি হয়ে যেতাম। না না তা না, ঠিক না, বাড়িয়ে নিতে চাই না কখনো কারো কাছ থেকে। ফান করলাম, আপুকে বলেছি আপু নিয়ে যান টাকা, না আপু নিবেন, আপু সব সময় আমাকে বাড়িয়ে দিয়ে যাবে।
খুব ইজি কাজ। ওয়ান এম নজেল দিয়ে কয়েকটি রোজেট দিয়ে দিয়েছি, চারদিকে একটি বর্ডার দিয়ে দিয়েছি, আর নিচে পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে ছোট ছোট করে বর্ডার দিয়ে দিয়েছি। এই যে কেকের আউটলুক, দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেকটি আপু ভাইয়ার বার্থডে ছিল, তাই বার্থডে সেলিব্রেশনের জন্য নিয়েছিলেন। আপু অনেক সুন্দর রিভিউ দিয়েছেন। Thank you for watching.